দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট এই মাসের দশ তারিখে হতে যাচ্ছে। এটা মোটামুটি কালের কণ্ঠ নিশ্চিত করেছে এবং কালের কণ্ঠ এই নিউজটা করেছে, যার ফলে আমরা বুঝতে পারছি যে দশ তারিখের রেজাল্ট অনেকটাই কনফার্ম। এবং শিক্ষা বোর্ড থেকেও নিউজের মাধ্যমে বলা হয়েছে যে যদি কোনো ইন্টারনাল প্রবলেম না হয় তাহলে দশ তারিখের রেজাল্ট পাবলিশ করা হবে। তোমরা মোটামুটি এটা জানার পরে শিওর হয়ে গেছো, কিন্তু কিভাবে রেজাল্ট জানবে এটা বুঝতে পারছো না। আজকের এই ভিডিওতে আমি তোমাদের কয়েকটা ওয়ে দিব যার মাধ্যমে খুব সহজে মোবাইলের এস এম এস এর মাধ্যমে অথবা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট জানতে পারবে, এমনকি ফুল মার্কশিট সহ নাম্বারও দেখতে পাবে কোনটাতে কত নাম্বার পেয়েছো সবকিছু। তো চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো, ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করে দাও। ভিডিও শুরুতে আমরা দেখব কিভাবে আসলে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট পাওয়া যায় সেটা। আর এই রেজাল্ট পাওয়ার ব্যাপারটা তোমাদেরকে আরেকটু ক্লিয়ার হয়ে নি, সেটা হলো দশ তারিখে সকাল দশটার সময় রেজাল্ট পাবলিশ করা হবে। সো তোমরা যারা এস এম এস করতে চাও তারা অবশ্যই সকাল দশটার পরে করবে, আর যারা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে চাও সেটাও কিন্তু ওই দশটার পরেই কিন্তু করতে হবে। তো এস এম এস এর মাধ্যমে রেজাল্ট পাওয়ার জন্য প্রথমে তুমি তোমার এরকম মোবাইল নিয়ে নিবে, সেটা বাটন ফোন হোক আর স্মার্টফোন হোক, কোন সিম উঠানো আছে এটা মুখ্য বিষয় না। জাস্ট মোবাইলের মেসেজ অপশনে যাবে, লিখবে ক্যাপিটাল লেটারে এস এস সি স্পেস তুমি যে শিক্ষা বোর্ডের আন্ডারে আছো, যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর। যেমন ঢাকা বোর্ড যদি হয় তাহলে ডিএইচএ, রাজশাহী বোর্ড হলে আর এ জে। ঠিক সিমিলার তুমি যে বোর্ডের আন্ডার থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, স্পেস তোমার রোল নাম্বার দিয়ে দিবে, স্পেস এক্সাম ইয়ার অর্থাৎ দুই হাজার পঁচিশ। জাস্ট এতটুকু লিখবে, মেসেজটা সেন্ড করে দিবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। জাস্ট ফিরতি এস এম এস এ তোমাকে তোমার রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে। এবার ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট জানার জন্য তোমাদেরকে দুইটা ওয়ে দিব আমি। তার মধ্যে সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি দেখার জন্য। তো এখানে আমি গিয়ে লিখব education, just education board result. দেখো এখানে আসছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটার উপর ক্লিক করব। দেন এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটে আমরা চলে যাব। এই ওয়েবসাইট দেখো এখনো কিন্তু আমরা যেতে পারছি না, এই ওয়েবসাইটটা এখন পর্যন্ত বন্ধ আছে, হয়তো দশ তারিখের দিকে আমরা এখানে কাজ করতে পারবো। এখানে কাজ করার জন্য যে জিনিসগুলো লাগবে সচরাচর সেটা হচ্ছে তোমার রোল নাম্বার লাগবে, দেন তোমার রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, এরপর লাগবে এক্সাম ইয়ার, এবং নিচে কিছু সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যাগুলো যোগ বিয়োগ গুণ এরকম কিছু থাকতে পারে, সেগুলো পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু রেজাল্ট চলে আসে। যদিও এই ওয়েবসাইটটা এখন বন্ধ আছে, বাট দশ তারিখের সকালে এটা ওপেন হয়ে যাবে। তো এরপর থার্ড ওয়েতে আমরা যদি যাই সেটা হচ্ছে ই বোর্ড, জাস্ট আমরা লিখবো ই বোর্ড রেজাল্ট। দেখো চলে এসেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে ই বোর্ড রেজাল্ট, এটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর শুরুতেই যে রেজাল্টটা পাবে সেই রেজাল্টের উপর ক্লিক করবে।
দেন এখানে দেখো এরকম অবস্থায় থাকবে। এখানে কিছু তোমাকে কাজ করতে হবে। এই কাজগুলোর মধ্যে আছে প্রথম থেকেই তোমাকে এই যে এক্সাম নাম সিলেক্ট করতে হবে, এখান থেকে এখান থেকে এক্সাম নেম, তারপরে এক্সাম ইয়ার সিলেক্ট করতে হবে, তারপরে বোর্ড সিলেক্ট করতে হবে, তারপরে টাইপ সিলেক্ট করতে হবে। তো আমরা একটু একটু করে দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে ধরো নেম অফ এক্সামিনেশন, এক্সামিনেশনের উপর টাচ করলাম। দেন এখান থেকে এসএসসি দাখিল অর ইকুইভ্যালেন্ট এটা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখো ইয়ার অফ এক্সাম, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দুই হাজার পঁচিশ এটা আমরা সিলেক্ট করে দিব। এরপর board, name of board select করে দেব। ধরো ঢাকা বোর্ডে তুমি আছো, সো ঢাকা বোর্ড আমি সিলেক্ট করে দিলাম। তুমি যদি টেকনিক্যাল বোর্ড হয়ে থাকো তাহলে টেকনিক্যাল বোর্ড দিবে, বা অন্য কোনো মাদ্রাসা বোর্ড হলে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দেবে, প্রবলেম নাই। তো ঢাকা বোর্ড দিলাম। এরপরে টাইপ অফ রেজাল্ট এখানে ক্লিক করব। এইখানে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার রয়েছে, এটা তোমরা একটু ভালো করে বুঝো। প্রথমে যে অপশনটা আছে এই অপশনটা হচ্ছে যদি তোমার ব্যক্তিগত রেজাল্ট চাও তাহলে এটা সিলেক্ট করতে হবে, এখানে সিলেক্ট করতে হবে। যদি তোমার প্রতিষ্ঠানের রেজাল্ট জানতে চাও, তুমি যে স্কুলে আসো সেই স্কুলের রেজাল্ট জানতে চাও, তাহলে এই যে ইনস্টিটিউশন, এই যে ইনস্টিটিউশনের রেজাল্ট, এটার উপর ক্লিক করবে। এরপরে যদি সেন্ট্রাল রেজাল্ট জানতে চাও, অর্থাৎ তুমি যে কেন্দ্রে পরীক্ষা দিয়েছো সেই কেন্দ্রের রেজাল্ট জানতে চাও, এগুলো এখান থেকে দেখতে পাবে। এখন অনেকগুলো অপশন আছে, এত কিছু আসলে আমাদের দরকার নাই। যেহেতু আমরা ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখবো তারপর জন্য আমরা ইন্ডিভিজুয়ালের উপর ক্লিক করব। দেন এইখানে পরের যে ঘরটা এসেছে এই ঘরটাতে তোমার রোল নম্বর এখানে দিতে হবে, আর এই জায়গাটাতে তোমাকে দিতে হবে, এই দেখো এখানে কিছু জিনিস আছে, কিছু সংখ্যা আছে, এই সংখ্যাগুলো এইখানে টাইপ করতে হবে। যদি বুঝতে সমস্যা হয় যে সংখ্যাটা কি এসেছে ঠিকমতো বোঝা যাচ্ছে না, অপরিষ্কার, যেমন এইখানে কি লেখা আছে আমি বুঝতে পারছি না, সেই ক্ষেত্রে এইখানে যদি আমরা রিলোড বাটনের উপর ক্লিক করে দেই তাহলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে এবং সহজ আসতে পারে। তো রিলোড বাটনের উপর যদি ক্লিক করি তাহলে দেখো এইবার কিন্তু সংখ্যাটা বোঝা যাচ্ছে যে ফোর থ্রি সেভেন ফোর, এরকমভাবে রিলোড করতে পারো। এরপরে এখানে এই যে ভিউ রেজাল্টের উপর যদি ক্লিক করো তাহলে কিন্তু তুমি দেখতে পাবে তোমার রেজাল্ট কত হয়েছে, ইভেন কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, সবকিছুই কিন্তু এই প্রক্রিয়াতে এই সাইট থেকে দেখতে পারবে। তো এবার যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের সবার জন্য থাকলো শুভকামনা, সবাইকে অগ্রিম welcome জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সবাইকে অনেক ধন্যবাদ।